সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন, সিলেবাস, পিআই সব কিছু নিয়ে আলোচনা এই ভিডিওতে। তোমাদের সঙ্গে রয়েছি আমি মোর্শেদ আলম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পিআই, সাজেশন এবং সিলেবাস বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমাদের মধ্য থেকে চমৎকার সাড়া পেয়ে আমি কৃতজ্ঞ তোমাদের প্রতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে অগণিত শুভেচ্ছা। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিবে। আর যদি ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হয় কমেন্টসে জানাবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের জানানোর জন্য শেয়ার করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা গণিত নবম শ্রেণী। আমরা এখন তোমাদের নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস বা নির্ধারিত অভিজ্ঞতাগুলো আমরা দেখে নেব। 3 নম্বরে দেখো তুমি, দেখা যাচ্ছে গণিত বিষয়। এখানে আমরা নবম শ্রেণীতে আসলে দেখব পাঠ্যপুস্তকের শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ এখানে 4টি শিখন অভিজ্ঞতা রয়েছে। শিখন অভিজ্ঞতা 1 থেকে 4 পর্যন্ত 4টি রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অভিজ্ঞতাগুলোর শিরোনাম দেখে নেব। প্রাত্যহিক জীবনে সেট, অর্থাৎ সেট, এটি তোমাদের পূর্ববর্তী বইতে সেট ও পূর্বপাঠের পুনরালোচনা নামে ছিল। এবারে আরেকটি শিখন অভিজ্ঞতা 2, অনুক্রম ও ধারা। ধারা এটি নবম অধ্যায়ে ছিল, এখন এখানে শিখন অভিজ্ঞতা 2 এ অন্তর্ভুক্ত হয়েছে। লগারিদমের ধারণা ও প্রয়োগ। আর চতুর্থ এবং সর্বশেষ শিখন অভিজ্ঞতা তোমাদের জন্য প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে আসছি মূল ম্যানুয়ালে। নবম শ্রেণীর গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, এটি আমরা এখন ওপেন করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখে নাও তোমরা, এখানে শুরুতেই মূল্যায়ন সম্পর্কে ধারণা দেওয়া আছে। মূল্যায়ন হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন অথবা শিক্ষণকালীন মূল্যায়ন, যেটি আমরা শ্রেণীকক্ষে করে থাকি, এবং দুইটি মূল্যায়ন সামষ্টিক, এর একটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক, অপরটি হচ্ছে বার্ষিক সামষ্টিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একক যোগ্যতা দেখতে পাচ্ছি। একক যোগ্যতা সম্পূর্ণ একটি শিক্ষণ অভিজ্ঞতা, আর পিআই এবং পিআই নাম্বার দুটি তোমরা পাশাপাশি দেখতে পাচ্ছ। যেমন 1.1, 01.01, এটি হচ্ছে পিআই নাম্বার, পিআই নির্দেশকের নাম্বার। আর পিআইটি হচ্ছে সমস্যা সমাধানের জন্য বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করতে পারছে। বুঝতে পেরেছ? এবারে দেখো, প্রদত্ত সমস্যা সমাধানের জন্য একটি অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করছে। প্রদত্ত সমস্যার সমাধানের জন্য একাধিক উপযুক্ত গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা। আমি আবার বলছি, প্রদত্ত সমস্যার সমাধানের জন্য একাধিক উপযুক্ত গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করছে। প্রদত্ত সমস্যা সমাধানের জন্য বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করে যৌক্তিক ব্যাখ্যা প্রদান করছে। তুমি এইটুকু অংশ খেয়াল করো, এইটুকু অংশ খেয়াল করো, কি বলেছে? তোমাকে ত্রিভুজ পাওয়ার জন্য কি করতে হবে খুব খেয়াল করে দেখো। প্রদত্ত সমস্যা সমাধানের জন্য বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করছে এবং যৌক্তিকভাবে এটাকে ব্যাখ্যা করছে। এবারে তুমি দেখবে পিআইটি যেটি আছে এটি হচ্ছে তোমার পিআই, পিআই শিরোনাম এটি, আর পিআই নাম্বার হচ্ছে এটি, এটি হচ্ছে পিআই নাম্বার, তারপরে এটি হচ্ছে পিআই শিরোনাম, আর এটি হচ্ছে একক যোগ্যতা। দেখতে পাচ্ছ, এই যে একক যোগ্যতা, এটি এখানে পিআই দিয়ে শুরু করেছে, এখানে এইটা হচ্ছে পিআই, পিআই শিরোনাম, এটি পিআই শিরোনাম, এটি পিআই নাম্বার, এটি হচ্ছে একক যোগ্যতা। আচ্ছা, তাহলে একক যোগ্যতা কি তুমি বুঝতে পেরেছো? তোমার যে পাঠ্য বইয়ে যে শিখন অভিজ্ঞতা, শিখন অভিজ্ঞতার বিষয়বস্তুটা, মূল বিষয়বস্তুটা যেটা বা সারমর্ম যেটা, সামারি যেটা, এটাই হচ্ছে একক যোগ্যতা। আর এখানে তুমি যে সকল অভিজ্ঞতা অর্জন করবে, যে সকল দক্ষতা অর্জন করবে, এটা হচ্ছে পিআই বা পিআই শিরোনাম। এবং পিআই শিরোনাম এক একটি অভিজ্ঞতায় একাধিক পিআই শিরোনাম থাকবে এবং একাধিক পিআই থাকবে। যেমন তোমার গণিত বিষয়ের শিখন অভিজ্ঞতা 1, এর পিআই শিরোনাম হচ্ছে 2টি এবং পিআই নাম্বার হচ্ছে 2টি। এই যে 1 এবং 2, এই দুইটি, এটি হচ্ছে পিআই শিরোনাম, এটি হচ্ছে পিআই শিরোনাম। আচ্ছা, এটি পুরোপুরি অর্জন করা এবং ব্যাখ্যা সহ করতে পারা, এটাই তোমার ত্রিভুজ পাওয়ার অন্যতম কারণ। আচ্ছা, আমি এখন যেটাকে হাইলাইট করেছি তুমি এটা খেয়াল করো, গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে ক্রিটিক্যালি ও মুক্ত মনে যাচাই করতে পারছে। আচ্ছা, এটা হইল টার্গেট, অর্থাৎ এটা পিআই। তাহলে দেখো, যদি তুমি সমাধান নির্ণয় করতে পারো তাহলে চতুর্ভুজ পাবে, আর যদি বিভিন্ন প্রক্রিয়ায়, বিভিন্ন গাণিতিক প্রক্রিয়ার জন্য প্রাপ্ত বিভিন্ন সমাধান তুলনামূলক বিশ্লেষণ করে এর প্রেক্ষিতে বিবেচনায় যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারো, তাহলে তুমি এখান থেকে ত্রিভুজ অর্জন করতে পারবে। এবারে দেখো, তুমি শিখন অভিজ্ঞতা 2 থেকে যেই পিআইটি নেওয়া হয়েছে এগুলো পুরোটা দেখাচ্ছি আমি। শিখন অভিজ্ঞতা 2, এখানে মানসাঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করবে, তোমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই তিন শ্রেণীতে এই বই পাও নাই। তোমাদের শিখন অভিজ্ঞতা 2-এর বেসিক কাজটা হইল মানসাঙ্ক। ক্লাস 6-এও এটাই, ক্লাস 7-এও এটাই, ক্লাস 8-এও এটাই, ক্লাস 9-এও এটাই এবং ক্লাস 10-এও এটাই থাকবে, কিন্তু ধাপে ধাপে এটার ক্রমবিকাশ ঘটবে, এক ধাপ উপরে চলে যাবে, পরবর্তী বছর এক ধাপ উপরে চলে যাবে, এইভাবে। আচ্ছা, তাহলে এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর দেখতে পাচ্ছি আমরা, তিনটি পিআই দেখতে পাচ্ছি। পরবর্তী পেজে গেলে আরও আছে কিনা একটু দেখে আসি আমরা। এই যে আর এই তিনটি পিআই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সমস্যাটির জটিলতা চিহ্নিত করতে পারছে না। মানসাঙ্ক করার সময় তুমি সমস্যাটার জটিলতা চিহ্নিত করতে পারবে, এটা হলো একক কাজ, মূল পিআই। আচ্ছা, এবার তাহলে তুমি এটা দেখেই বলো যে তোমার টার্গেট কি হবে। টার্গেট হবে এইটা যে গাণিতিক সমস্যাটি কি করবে, ধাপ প্রক্রিয়া সঠিকভাবে চিহ্নিত করে যৌক্তিক ব্যাখ্যা প্রদান করবে, তাহলে তুমি ত্রিভুজ পাবে। তোমার টার্গেট হবে এখানে আসা। একইভাবে জটিল মাত্রা সাপেক্ষে ডিজিটাল কৌশলের প্রয়োজনীয়তা চিহ্নিত করতে পারছে, এখানে তোমার টার্গেট হবে এইটা, জটিলতার মাত্রা সাপেক্ষে ডিজিটাল কৌশল প্রয়োগ করে এই কৌশল ব্যবহারে যুক্তি উপস্থাপন করতে পারছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে হইতে পারে এখন যে তাহলে এটা অঙ্কটা কি হবে, সমস্যাটা কি দিবে আমাকে। আচ্ছা, সমস্যাটা যেটাই দিক, তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি এই সমস্যাটির সমাধানের ধাপগুলো এরকম। যেমন প্রচলিত নিয়মে সমস্যা সমাধান করছো তুমি, এটা হলো তোমার চতুর্ভুজ পাওয়ার মতো যোগ্যতা। অথবা যে তোমাকে ম্যানুয়াল দেওয়া হবে, অথবা শিক্ষক যেটা দেখাবেন বলে দিবেন, এই পদ্ধতিতে সমস্যা সমাধান করা, এটা হচ্ছে তোমার চতুর্ভুজ পাওয়ার যোগ্যতা। আচ্ছা, আর তুমি যদি নতুন কোনো পদ্ধতি অবলম্বন করতে পারো এবং সেটা কার্যকর করতে পারো, তাহলে এটা হলো তোমার বৃত্ত পাওয়ার যোগ্যতা। আর তুমি যদি একাধিক নতুন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, এটাকে কার্যকর করতে পারবো এবং ব্যাখ্যা করতে পারো, তাহলে এটা হবে তোমার ত্রিভুজ পাওয়ার যোগ্যতা। বুঝতে পেরেছো আশা করি। এবারে আমরা শিখন অভিজ্ঞতা 3-এ চলে যাব। এখানে দুইটি পিআই রয়েছে, মাত্র দুইটি। বিসমিল্লাহ। একটি পিআই দেখো, সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ত্রিকোণমিতিক অনুপাতের মাধ্যমে সূত্র প্রতিপাদন করতে পারছে। এই যে সূত্রটা, তুমি সূত্রটা দিয়ে কাজ করবে, এক বা একাধিক ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক স্থাপনের পদক্ষেপ গ্রহণ করবা, কিন্তু সমস্যা সমাধান হয় নাই, তবুও চতুর্ভুজ পাইবা, পদক্ষেপ গ্রহণ করছো। এক বা একাধিক ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক স্থাপন সঠিকভাবে সূত্র প্রতিপাদন করছো, সূত্র প্রতিপাদন করছো, অর্থাৎ সূত্রের মাধ্যমে এই সমস্যাটা সমাধান করছো, এতে তুমি বৃত্ত পাইবা। আর যদি এমন হয় যে সূত্র প্রতিপাদন করে এটার যৌক্তিক ব্যাখ্যা দিছো, ব্যাখ্যা উপস্থাপন করছো, তাহলে তুমি এটার জন্য ত্রিভুজ পাইবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণে বুঝতে পেরেছো যে তোমাদের যতগুলি সমস্যা তোমাকে দেওয়া হয়, এটার যে কোনোটির সম্পূর্ণ ব্যাখ্যা প্রদান করা ব্যতীত তুমি ত্রিভুজ পাবে না। তাহলে তুমি আবার শোনো, যদি একাধিক কৌশল, কর্মকৌশল ব্যবহার করে তুমি এটার ব্যাখ্যা প্রদান করতে পারো, সঠিক ব্যাখ্যা দিতে পারো, তাহলে তুমি পাবে ত্রিভুজ। আর যদি যে কোনো একটি নীতি অবলম্বন করে, যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে সমস্যা সমাধান করতে পারো তাহলে পাবে বৃত্ত। আর যদি প্রচলিত নিয়মে অথবা শিক্ষকের নির্দেশিত নিয়মে অথবা ম্যানুয়ালের নির্দেশিত নিয়মে যদি সমস্যা সমাধান করে থাকো, এটার জন্য পাইবা চতুর্ভুজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।